দেখতেছেন আজকে আমাদের আলোচনার বিষয় হলো রমজানের মর্যাদা। রমজানের মর্যাদা এত মর্যাদা কেন, রমজানের এত দাম কি কারণে হয়েছে, এ বিষয়ে আমরা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে আমরা চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি এই রমজান রোজা, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি মাহে রমজান মাসে। অর্থাৎ এই রমজান মাস দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো মাহে রমজান মাসে পবিত্র কুরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। এই কারণে, পবিত্র কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানকে সম্মানিত করেছেন। এজন্য মাহে রমজানের সাথে যার সম্পর্ক হবে তিনি সম্মানিত হয়ে যাবেন। একটি কাপড়, সাধারণ একটি কাপড় যখন কোরআনের সঙ্গে তার স্পর্শ হয়, সে কাপড়টা যখন নিচে পড়ে যায় মানুষ কিন্তু চুমা খায়। একটা গাছের দিয়ে একটা রেহাল যখন কাঠ দিয়ে একটা রেহাল বানানো হয়, এটা কোরআনের সাথে যখন সম্পর্ক লেগে যায় তখন কি হয়, তখন কিন্তু সেই কাঠের দাম বেড়ে যায়, মানুষ চুমু খায়। অতএব এই কোরআন রমজান মাসে আসার কারণে, এর জন্য এই কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব আমরা সকলে যদি এই কোরআনের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখি, সম্পর্ক রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সঙ্গে মর্যাদা রাখার তৌফিক দান করুক। অন্যতম আরও কারণ, কয়েকটি কারণ রয়েছে পবিত্র রমাদানুল মুবারক এত মর্যাদা হওয়ার কারণের পিছনে। আরও কয়েকটি কারণ আমি আপনাদের মাঝে তুলে ধরবো সংক্ষিপ্ত আকারে। সেটা হলো, আরেকটি কারণ হলো রমজান মাসে রহমত, মাগফিরাত ও নাজাতের বিশেষ সুযোগ। সুনানে বাইহাকির ভিতরে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে রমজান মাসের প্রথম দিকটা হলো রহমতের সময়, আল্লাহর রহমত বর্ষণ হয়। মাঝের সময় অর্থাৎ মধ্যভাগ সময়টা হলো মাগফিরাতের সময়, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করে থাকেন। এবং শেষের দিকটা হলো নাজাতের সময়, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির সময়। অতএব তাহলে এই রমজান মাসে আমরা যেভাবে রহমত, মাগফিরাত, নাজাত পাচ্ছি, যেটা অন্য মাসে আমরা কিন্তু পাচ্ছি না। এই রমজান মাস মর্যাদাবান, ফজিলতপূর্ণ হওয়ার অন্যতম একটা কারণ হলো এই রহমত, মাগফিরাত এবং নাজাত আসার কারণে। 3 নম্বর আর একটা বিষয় হলো রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছেন, বন্দী করে রেখেছেন। এবং রমজান মাসের আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের প্রত্যেকটা রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন, জাহান্নামের প্রত্যেকটা দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। এর জন্য অন্যতম একটা শ্রেষ্ঠ হওয়ার কারণে রমজান মাস হলো শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে রেখেছেন, শৃঙ্খলাবদ্ধ করে রেখেছেন, যেটা অন্য মাসে রাখা হয় না। এর জন্য একটা অন্যতম কারণ হলো রমজান শ্রেষ্ঠ হওয়ার। আরও কয়েকটি কারণ রয়েছে। আর একটা কারণ হলো রমজান শ্রেষ্ঠ হওয়ার অন্যতম একটা কারণ হলো শবে কদরের বরাত, অর্থাৎ হাজার মাসের চেয়ে উত্তম যে মাস সেটা হলো লাইলাতুল কদর, যেটা অন্য মাসে নেই, যেটা মাহে রমাদানুল মুবারক রমজান মাসে রয়েছে। লাইলাতুল কদর যেটা 83 বছরের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন এক রাত্রে বান্দার আমলনামায় দিয়ে দেয়। অন্যতম এই মাহে রমজান শ্রেষ্ঠ হওয়ার অন্যতম কারণ হলো এই লাইলাতুল কদর এই রাতের ভিতরে এই রমজান মাসে রয়েছে এর কারণে। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে শ্রেষ্ঠ করেছেন অন্যতম আরও একটি কারণ হলো রোজাদারদের জন্য জান্নাতে বিশেষ একটি দরজা গুরুত্বপূর্ণ, কারণ এই রমজান মাসে জান্নাত যারা রোজাদার তাদের জন্য জান্নাতে স্পেশাল রায়ান নামক একটি দরজা, যে দরজা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করবে। এ কারণে অন্যতম একটা কারণ রমজান মাস শ্রেষ্ঠ হওয়ার। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের এতগুলো ফজিলাত আল্লাহ তাআলা রেখেছেন রমজান মাসে, যার কারণে রমজানের গুরুত্ব ফজিলাত এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজান মাসে বেশি বেশি নেক আমল এবং রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।